অনেক অনেক কাল আগের ঘটনা। তখনও মানুষ ধর্মপ্রাণ ছিল, তাদের মধ্যে ধর্ম বিষয়ে অনেক জ্ঞান ছিল। কেননা তাদের সাথে মাঝে মাঝে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটতো যেটা কিনা মানুষ বিশ্বাস করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। তো সেই সময়ের মানুষ ধরতে গেলে অনেকটাই ধর্মের প্রতি আকৃষ্ট ছিল এবং কি ভগবান তার ভক্তদেরকে তখনও পর্যন্ত দেখা দিতেন, সাহায্য করতেন, বিভিন্ন দুঃখ দুর্দশা দূর করতেন। তো সেই সময়ের একটা ঘটনা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। হয়তো পর্বটা আমি দুইটা পর্বে আমি শেষ করার চেষ্টা করব। তো অনেক দুঃখে আছে, সেই লোকটার নাম হচ্ছে দুঃখীরাম। তার ঘর বাড়ি বলতে একটা ছোট্ট একটা ছনের ঘর রয়েছে, একটা সন্তান রয়েছে, একটা ছেলে একটা মেয়ে, দুই সন্তান এবং তার স্ত্রী, এই চারজন মিলে তার সংসারটা চলছে। কিন্তু বড় দুঃখের কথা হচ্ছে এটাই, তার নাম যেমন দুঃখ, তার জীবনেও ততটাই দুঃখ। কেননা তার ছোট্ট একটা ঘর ছাড়া আর তেমন কিছুই নেই, আয় রোজগার করার মতো কোনো সামর্থ্য নাই তার। এলাকার মধ্যে কোনো কাজ কাম নেই, বাইরে কোনো কাজ কাম নেই। কারণটা হচ্ছে পুরোটা একটা গ্রামের মতো। তখন মানুষের চাহিদা ছিল কম, আর যার সয় সম্পত্তি হালকা পাতলা ছিল তার তো ছিলই। তো সে সবসময় একটা জিনিস করতো, সেটা হচ্ছে ভগবানের কাছে প্রতিদিন প্রার্থনা জানাইতো। তো একদিন ভগবান শ্রী বিষ্ণু খুশি হলেন, খুশি হয়ে তার সামনে দেখা দিলেন আর বললেন যে হ্যাঁ, আমি সেই তোমার আরাধ্যা, এখন তুমি বলো তুমি কি চাও। তখন দুঃখ বলতে লাগলো যে আমি অনেক খুশি হয়েছি যে তুমি আমাকে দেখা দিয়েছো, আমার আর কোনো কিছুই চাওয়ার নেই। তখন ভগবান বললেন যে, নারায়ণ তখন বললেন যে এটা কেমন কথা বলো, আমি যখন কাউকে দেখা দেই, কারো উপর সন্তুষ্ট হই, তখন তাকে আমি বরদান দেই, যেন এই বরদানের মাধ্যমে সেই ভক্তের জীবনটা পরিবর্তন হয়ে যায়। তো আমি তোমার ডাকে সাড়া দিয়েছি, আমি তোমার উপর সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে কি বর চাও সেটা বলো, আমি সেটা দেওয়ার চেষ্টা করব। তখন ভগবানের কথা শুনে সেই দুঃখ ভাবলো যে কি আর চাইবো বলো, আমাকে শুধু এতটুকু দাও যেন আমি আমার স্ত্রী, কন্যা এবং পুত্রকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, আমার আর তেমন কোনো কিছুই চাওয়ার নেই। তখন ভগবান বলল যে আচ্ছা ঠিক আছে, আমি তাতেই রাজি হইলাম। তো তখন নারায়ণ বলল যে তুমি যা চাইছো তাই পাবা, এবং সেই সাথে আমি তোমাকে পুকুর ভরা মাছ দিলাম, গোলা ভরা ধান দিলাম, গরু দিলাম এবং তোমার দরকারি যা যা দরকার আমি মোটামুটি সব কিছুই তোমাকে দিলাম। আচ্ছা, তো এই কথা বলে সে চলে গেল এবং দুঃখর দিনকাল প্রতিনিয়ত একটু উন্নত হচ্ছিল। এইটা আবার এলাকা মানুষদের মধ্যে একটা নজর কাড়ে যে কি ব্যাপার, যে লোকটা মানে সারাদিনে একবেলাও খাইতে পারতো না, তার বাড়িতে গরু, গোলা ভরা ধান, তার সামনে রয়েছে পুকুর, পুকুর ভরা মাছ, এত কিছু কিভাবে সম্ভব? তখন মানুষের কানে কানে একটা রটনা তো চলছে, গুজব চলছে যে হয়তো সে কি চুরি চামারি করে নাকি ডাকাতি করে নাকি নাকি কোনো গুপ্তধন পাইছে। তা না হলে যেই দুঃখরামের এই অবস্থা, করুণ অবস্থা, সে কিভাবে এত সয় সম্পত্তি পাইয়ে গেল? তো এই কথাটা তার কোনো এক কাকাত্ত মামাত্ত আর কিরকম এক ভাই জানতে পারে যে সে তখন দুখুর বাড়িতে আসে। আসার পরে বলতে লাগলো কাকাত্ত ভাই যে কিরে দুখু, শুনলাম তোর নাকি অনেক সয় সম্পত্তি। তখন দুখু বললো যে কি আর বলবো দাদা, ভগবানের আশীর্বাদেই তো খেয়ে পরে বেঁচে আছে, যতটুকু আছে আমি তাতেই সন্তুষ্ট, আমার আর কোনো কিছু চাওয়ার নাই। তো এসব কথা ফাঁকে ফাঁকে তার যে ভাই, তার যে কাকাতো ভাই ছিল সুখু, সেই সুখু বারবার তাকে মানে এটা বলানোর চেষ্টা করতেছিল সে এটা কিভাবে পাইছে। কিন্তু তার মনে তো ভাই কূটকাচালি বুদ্ধি, বুঝতেই পারতেছেন, কূটকাচালির মানুষরা সবসময় খুঁচে খুঁচে কথা বের করার চেষ্টা করে। তখন বলল যে লোকজন তো এটাও বলা বলি করতেছে যে তুই নাকি চুরি চামারি করিস, ডাকাতি করিস, নাকি গুপ্তধনের ভান্ডার পাইছস যে তোর কাছে এত সয় সম্পত্তি, কারণটা কি? তো বললো যে, দুঃখ বললো যে না, আমি তো দাদা আমার এগুলো এমনিতেই হইছে, আমি কোনো খারাপ কাজ করি নাই, কোনো চুরি চামারি বা গুপ্তধন পইরা পাইনি। তো এই কথাগুলো তার ভাই সুখু কোনোভাবেই বিশ্বাস করছিল না, তার সাথে জোরাজুরি করতেছিল যে যেভাবে হোক আমাকে বল যে তোর এই দুঃখ দুর্দশা কেমনে ঘটলো, তুই তো একবেলাও ভাত খাইতে পারতি না, এখন এই অবস্থা কেমনে আসলো? যদি তুই আমারে না বলস তাহলে আমি তোর সয় সম্পত্তি সব এলাকার বাসীর কাছে বলে দেবো যে তুই এগুলো চুরি চামারি করে নিয়ে আইসস, এখন সত্যি কথা তো। তো অনেক চোরাচুরি করার পরে যেটা ভগবান নারায়ণ না করেছিল সে সেটাই করতে বাধ্য হইল। কারণ ভগবান নারায়ণ বরদান দেওয়ার সময় বলেছিল, আমি যে তোমাকে এই বরদান দিয়েছি এটা কাউকে তুমি বলো না। কিন্তু বড় ভাইয়ের এই জোরাজুরিতে তখন সে বলেই ফেললো যে ভগবান নারায়ণ আমাকে এই বরদান দিয়েছে। এই কথা শুনে সুখু তো মনে মনে একটা কুবুদ্ধি বের করে দিয়েছে। তো পরের পর্ব জানতে চাইলে পাশেই থাকুন।